আমরা গেছিলাম বোলপুর শান্তিনিকেতন ঘুরতে। আমরা ওখানে গিয়ে এমন একটা জায়গায় ছিলাম যেটা তোমরা নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবে না। আমরা ব্যান্ডেল থেকে গণদেবতা ধরে গিয়ে নেমেছি শান্তিনিকেতন বোলপুর। অনেক ট্রেনই বোলপুরের ওপর দিয়ে যায়। আমরা স্টেশন থেকে বাইরে বেরিয়ে টোটো করে নিলাম। পার হেড পঁচিশ টাকার বিনিময়ে আমাদের পৌঁছে দিয়েছেন ভারত সেবাশ্রম সংঘ। গেট দিয়ে ভেতরে ঢুকে এসেই চোখে পড়লো বাঁদিকে একটা মন্দির। বিরাট এরিয়া দেখে বুঝতে পারছিলাম না ঠিক তোমাদের কোথায় থেকে দেখানোটা শুরু করব। আমরা পৌঁছেছি সকাল সাড়ে নটায়। ছোট ছোট বাচ্চারা, কারো স্নান হয়ে গেছে, কেউ আবার স্নান করতে যাচ্ছে, কেউ আবার স্নান করে ফিরছে। আমরা ভেতরে ঢুকেই চারিদিকে একবার চোখ বুলিয়ে নিলাম। চোখ বুলিয়ে আমরা ওনাদের অফিস ঘরের দিকে গেলাম। অফিস ঘর থেকে আমাদের রুমের নাম্বারগুলো আর সকালের ব্রেকফাস্টের কুপনটা কেটে নিলাম। ব্রেকফাস্ট ছিল তিরিশ টাকার বিনিময়ে এক পিস কেক, মুড়ি তরকারি, শসা আর একটা ফ্রুট জুস। এবার সোজা চলে এলাম রুমে। দেখো রুমটা তোমাদের একবার দেখিয়ে দিই। খুব সুন্দর একটা রুম, মোটামুটি আটজন নজন শেয়ার করতে পারবে। দুটো করে রুম একসাথে দেয়া। পিছনের দিকেও দেখো একটা বেলকনি আছে। বাথরুমটা একবার দেখে নাও। আমাদের এই দুটো রুম মিলিয়ে একটা রুম ধরা হয়েছিল। এই রুমটার আমাদের প্রাইস ছিল বারোশো টাকা। আমরা ছজন ছিলাম একটা রুমে। রুম থেকে এত সুন্দর দৃশ্য তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না।
দেখো এখন আমরা রাতে খাওয়া দাওয়া করতে যাচ্ছি।
দুপুরবেলার খাওয়াটা আমরা বাইরেই ঘুরতে গিয়ে খেয়েছিলাম। আমার পিছনে দেখো বিল্ডিংটা রাতের বেলায় কেমন লাগছে তোমাদের একবার দেখাই। আর হ্যাঁ, রাতের খাবারের কুপনটা ষাট টাকা পার হেড, কিন্তু বিকেল তিনটের মধ্যেই কুপনটা কাটতে হবে। রাতের খাবারে ছিল রুটি খেলে রুটি, ভাত খেলে ভাত, দুটো তরকারি, ডাল, আলু ভাজা, আর সবার শেষে ছিল এক গ্লাস করে দুধ। এই যে দুধটা তোমরা দেখছো, এটা ভারত সেবা আশ্রমেরই পোষা গরুরই দুধ। দুটো তিনটে রুমের পর পর একটা করে বড় বড় বেলকনি আছে, যেটাতে আমরা রাতে অনেক রাত পর্যন্ত বসে একটু আড্ডা দিয়ে নিলাম। এখন সকাল পাঁচটা। মন্দিরের দিকে তাকিয়ে দেখলাম বাচ্চারা সব এসে গেছে প্রার্থনা করতে। আমরাও একটু মন্দিরে গিয়ে মন্দিরের সামনে বসলাম।
প্রার্থনার পরে বাচ্চারা যে যার মতন ছুটে একটু এক্সারসাইজ করে নিল। আমরাও সকালবেলা বেরিয়ে পড়লাম ভারত সেবা আশ্রমটা ঘুরে দেখার জন্য। এটা হচ্ছে ভারত সেবা আশ্রমের গোশালা। এই গরুর দুধই আমাদের রাতের বেলা দেয়া হয়েছিল। এই লেখাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, গোবর গ্যাস। আমরা একটু হাঁটতে হাঁটতে চলে এসেছি যেখানে চাষবাস করা হয়। দেখো চারিদিকে যত দূর চোখ যাচ্ছে ভারত সেবা আশ্রমের জায়গায় চাষবাস করেছে, প্রচুর সবজি গাছ লাগানো আছে। খালি গোশালা, চাষবাস, বিল্ডিং নয়, ভারত সেবা আশ্রমে আছে বিরাট বড় ফলের বাগান। কোন ফল নেই, আমরা ফলের বাগানটা ঘুরে দেখলাম। সব ধরনের ফলের গাছ আর কিছু পাখির দেখা পেলাম। আমাদের ফলের বাগান দেখা শেষ। চলো আমরা ভারত সেবা আশ্রমটা আরেকবার চোখ বুলিয়ে নিই। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আমাদের বোলপুরের পুরো ট্রিপটার ভিডিওটা সবার আগে দেখার জন্য। নিকেতনের সব স্পটগুলো ঘুরে দেখানোর জন্য গেট থেকে তোমরা টোটো পেয়ে যাবে। ভাড়া পাঁচজনের আটশো টাকা করে আমাদের থেকে নিয়েছিল।